আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি share করছি তা হচ্ছে, যখন আরবের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, নৈতিক ও ধর্মীয় মূল্যবোধের চরম অবনতি ঘটেছিল, ঠিক তখনই এক মহামানবের সৃষ্টি হয়েছিল। যে মহামানবের সৃষ্টি না হলে ভূপৃষ্ঠের কোনো কিছুই সৃষ্টি হতো না, যার পদচারণায় পৃথিবী ধন্য হয়েছে। মহান আল্লাহর প্রতি ছিল যার অগাধ বিশ্বাস ও ভালোবাসা, অন্তরের পবিত্রতা, আত্মার মহত্ব, ক্ষমা, ধৈর্য, সততা, নম্রতা, বদান্যতা, মিথ্যাচার, আমানতদারি, সুরুচিপূর্ণ মনোভাব, ন্যায়পরায়ণতা, উদারতা এবং কঠোর কর্তব্যনিষ্ঠ ছিল যার চরিত্রের প্রধান ভূষণ। যিনি ছিলেন এতিম হিসাবে সকলের স্নেহের পাত্র, স্বামী হিসাবে প্রেমময়, পিতা হিসাবে স্নেহের আধার, সঙ্গী হিসাবে ছিলেন বিশ্বস্ত, যিনি ছিলেন সফল ব্যবসায়ী, দূরদর্শী সংস্কারক, ন্যায় বিচারক, মহৎ রাজনীতিবিদ এবং সফল রাষ্ট্রনায়ক। তিনি হলেন সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, আমাদের প্রিয় নবী খাতামুন নাবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই পবিত্র দিনে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাই আমার অন্তরের গভীর থেকে সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ।